এবার প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে 24 ঘন্টার আলটিমেটাম, কাল থেকে আবারও মাঠে নামবে শিক্ষার্থীরা। অন্যদিকে প্রধানমন্ত্রীকে আইনের আওতায় আনতে 150 বিশিষ্ট জনের চিঠি, হঠাৎ ঘুরে যাচ্ছে ক্ষমতার চাকা, শুরু হচ্ছে ভয়াবহ আন্দোলন।
ভলকার তুর্ককে বিশ্বের প্রায় ১৫০ বিশিষ্ট জনের চিঠি, Bangladesh এ সব ঘটনার স্বাধীন তদন্তের জন্য চাপ দেওয়ার অনুরোধ। এবং সবশেষে দেখবেন ২৪ ঘন্টার আলটিমেটাম, কঠোর হুঁশিয়ারি আন্দোলনকারীদের হাসিনার পতন ঘণ্টা।
এই আন্দোলনকে সর্বশক্তি প্রয়োগ করেও সরকার কোনোভাবেই দমাতে পারছে না। এমনকি কিছু উদ্যোগ গ্রহণ করা হচ্ছে, হাস্যকর কিছু উদ্যোগ।
কোটা সংস্কার আন্দোলনে সহিংসতায় আন্তর্জাতিক চাপে সরকার।
দর্শক, শিরোনাম দেখেই বুঝতে পেরেছেন দেশে আবারও হুলস্থুল কাণ্ড শুরু হয়ে গেছে। দর্শক, এবার প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে 24 ঘন্টার, অলরেডি মাত্র 24 ঘন্টার আলটিমেটাম দিয়েছে ছাত্ররা, পদত্যাগ বা এই যে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে তাদের মুক্তি দেওয়ার জন্য। তা না হলে আগামীকাল তো সোমবার, হয়তোবা হ্যাঁ সোমবার, কাল থেকে আবার মাঠে নামবে শিক্ষার্থীরা। অন্যদিকে প্রধানমন্ত্রীকে আইনের আওতায় আনার জন্য, জিজ্ঞাসাবাদ করার জন্য উঠিয়ে নিয়ে যেতে পারে যুক্তরাষ্ট্র। এবার ঘুরে যেতে পারে ক্ষমতার চাকা, শুরু হচ্ছে ভয়াবহ আন্দোলন। দর্শক, যতটা আমরা জানতেছি, নেট বন্ধ ছিল, হয়তোবা আমরা বিস্তারিত কিছু জানতে পারিনি। তো এই কয়দিন যেটা জানতে পেরেছি খুবই ধোঁয়াশাচ্ছিন্ন। দর্শক, কথা না বলে চলুন আমরা এই বিষয়ে বিস্তারিত দেখে আসি যে 150 বিশিষ্ট জনের চিঠি। 150 জন কিন্তু এক দেশের লোক না, তারা বিভিন্ন দেশের মাথার কয়েকজন লোক, তারা কিন্তু প্রধানমন্ত্রীকে আইনের আওতায় আনার জন্য চিঠি দিয়েছে। তো দর্শক, আগামীকাল থেকে আজ আবার শিক্ষার্থীরা মাঠে নামছে, সে বিষয়ে বিস্তারিত প্রতিবেদনগুলো দেখে আসি এবং লাস্টে খুবই গুরুত্বপূর্ণ আলোচনা আছে। তো শুরুতেই আমরা দেখব কাল থেকে আবার মাঠে নামার আলটিমেটাম।
আন্দোলনের শুরুর দিকে আমি বেশ কয়েকটা ভিডিওতে একটা কথা বলবার চেষ্টা করেছি, 2024 সালের কোটা সংস্কার আন্দোলন 2018 সালের আন্দোলনের ক্ষিপ্রতাকেও ছাড়িয়ে যাবে এবং গত কিছুদিনের ঘটনা প্রবাহ সেটাই প্রমাণ করে। এই আন্দোলনকে সর্বশক্তি প্রয়োগ করেও সরকার কোনোভাবেই দমাতে পারছে না। এমনকি কিছু উদ্যোগ গ্রহণ করা হচ্ছে, হাস্যকর কিছু উদ্যোগ। যেমন গতকাল রাতে তিনজন সমন্বয়ককে তুলে নিয়ে যাওয়া হয়েছে এবং বলা হচ্ছে তাদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য গোয়েন্দা সংস্থা তাদেরকে তুলে নিয়ে গেছে। যাদের ভয়ে তারা অনিরাপদ বোধ করছে তারাই তাদেরকে তুলে নিয়ে গেছে নিরাপত্তা দেওয়ার জন্য। এবং এর পক্ষে আবার স্বরাষ্ট্রমন্ত্রী কথা বলছে। তিনি বলছেন নিরাপত্তা দেবার জন্যই তাদেরকে তুলে নিয়ে যাওয়া হয়েছে এবং তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে কেন তারা অনিরাপদ বোধ করছেন, অথচ কেন তারা অনিরাপদ বোধ করছেন সেটা পাবলিক প্ল্যাটফর্মেই তারা জানিয়েছেন। তারা যখন হাসপাতালে ভর্তি ছিলেন, তারা যখন চিকিৎসা নিচ্ছিলেন, যেখান থেকে তাদেরকে তুলে নিয়ে যাওয়া হয়েছে ছাড়পত্র ছাড়াই, সেখানে গোয়েন্দা সংস্থার সদস্যরা ছিলেন, তাদেরকে কারোর সাথে কথা বলতে দেওয়া হচ্ছিল না, ইন্টারনেট কানেকশন বিচ্ছিন্ন করা হয়েছিল।
এমনকি সাংবাদিকদের পর্যন্ত প্রবেশ করতে দেওয়া হচ্ছিল না, পরিবারের সদস্যদের পর্যন্ত তাদের সাথে দেখা করতে দেওয়া হচ্ছিল না এবং এই কারণে তারা ভীত ছিলেন। পাবলিক প্ল্যাটফর্মেই এই কথাগুলো পরিষ্কারভাবে জানিয়েছেন, অথচ স্বরাষ্ট্রমন্ত্রী পর্যন্ত এখন রীতিমতো মকারি করছেন। কিন্তু এত কিছুর পরও সর্বশক্তি নিয়োগ করেও সরকার এই আন্দোলনকে দমন করতে পারছে না। সমন্বয়কদের মধ্যে এখনও যারা গ্রেফতার হননি বা যাদেরকে নিরাপত্তা দেবার নামে ডিবি তুলে নিয়ে যায়নি, তারা সংবাদ সম্মেলন করেছেন এবং 24 ঘন্টার আলটিমেটাম দিয়েছেন। পাশাপাশি তারা জানিয়েছেন আবারও বাংলা ব্লকেড কিংবা কমপ্লিট শাটডাউনের মতো কর্মসূচি আসতে যাচ্ছে। তারা অবশ্য আলটিমেটাম দিয়ে বলেছেন এর চেয়েও আরও কঠোর কর্মসূচিতে তারা যাবেন যদি আগামী 24 ঘন্টার মধ্যে তাদের দাবিগুলো মেনে নেওয়া না হয়। এবং এই তিনটি দাবির মধ্যেও এমন কিছু দাবি আছে যা সরকারের পক্ষে মানা সম্ভব না, এমন ধারণা আমরা স্বরাষ্ট্রমন্ত্রীর কাছ থেকে আগেই পেয়েছি। তিন দফা দাবি, 24 ঘন্টার আলটিমেটাম এবং আগামী সোমবার থেকে বাংলা ব্লকেড বা কমপ্লিট শাটডাউন কিংবা এর চেয়েও আরও বৃহত্তর আন্দোলনের যে ঘোষণা শিক্ষার্থীরা দিয়েছে সেই অংশটুকু আমরা খুব দ্রুত দেখে ফেলি। সংবাদ সম্মেলনে আব্দুল হান্নান মাসুদ বলেন, শিক্ষার্থীদের রাজনৈতিক পরিচয় দিয়ে গণহত্যা চালাচ্ছে সরকার। এখন পর্যন্ত ঘটে যাওয়া সব ঘটনার দায় সরকারকেই নিতে হবে। চলমান গণহত্যার ঘটনায় আন্তর্জাতিকভাবে তদন্তের দাবি জানাই। তিনি বলেন, এখন পর্যন্ত ঘটে যাওয়া নির্মমভাবে হত্যাকাণ্ডের ঘটনাগুলো দেশি বিদেশি মিডিয়ায় প্রকাশ পাওয়ার পরও প্রধানমন্ত্রী মিথ্যাচার করছেন। আমরা প্রধানমন্ত্রীর বক্তব্য ঘৃণা ভরে প্রত্যাখ্যান করছি। এই জায়গাটা আমি আরেকবার পড়ি। তিনি বলেন, এখন পর্যন্ত ঘটে যাওয়া নির্মমভাবে হত্যাকাণ্ডের ঘটনাগুলো দেশি বিদেশি মিডিয়ায় প্রকাশ পাওয়ার পরও প্রধানমন্ত্রী মিথ্যাচার করছেন। আমরা প্রধানমন্ত্রীর বক্তব্য ঘৃণা ভরে প্রত্যাখ্যান করছি। কোটা সংস্কারের জন্য অতি দ্রুত শিক্ষার্থীদের সমন্বয়ে স্বাধীন কমিশন করে এর সুপারিশ অনুযায়ী সংসদে আইন প্রণয়ন সহ তিনটি দাবি পূরণে সরকারকে 24 ঘন্টার আলটিমেটাম দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এসব বিষয়ে পদক্ষেপ না নিলে সোমবার থেকে বাংলা ব্লকেডের চেয়েও বড় কর্মসূচি নিয়ে রাজপথে নামার হুঁশিয়ারি দিয়েছে সংগঠনটির নেতারা। শনিবার রাত ৮টার দিকে ভার্চুয়াল সংবাদ সম্মেলনে আন্দোলনের সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ এ ঘোষণা দেন। এ সময় আরেক সমন্বয়ক মাহিন সরকার এবং সহ সমন্বয়ক রশিদুল ইসলাম রিফাত অর্থাৎ রিফাত রশিদ উপস্থিত ছিলেন। যে তিন দাবিতে আলটিমেটাম এখানে বলছে, সংবাদ সম্মেলনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কয়েকজন সমন্বয়ক জানান, পুলিশের ধরপাকড় সহ নানা কারণে সব সমন্বয়কদের সাথে তারা যোগাযোগ করতে পারছেন না, যে কারণে সমন্বিতভাবে তারা কোনো কর্মসূচি ঘোষণা করতে পারছেন না। আন্দোলনের অন্যতম সমন্বয়ক মাহিন সরকার বলেন, আন্দোলনের মূল দাবি মেনে নেওয়া হয়েছে বলে প্রচার করছে সরকার, কিন্তু আমাদের দাবি ছিল কমিশন গঠন করে এই সংকটের সমাধান করা, কিন্তু সেটি করা হয়নি বলেই আমরা এই পরিপত্র প্রত্যাখ্যান করছি।
নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ ও আবু বাকের মজুমদার সহ সমন্বয়কদের গ্রেফতার ও মামলা হামলা দিয়ে হয়রানি করা হচ্ছে বলে অভিযোগ করেন আন্দোলনকারীরা। এই তিনজনের সাথে এখন যুক্ত হয়েছে সার্জিস আলম এবং হাসনাত আবদুল্লাহ। সংবাদ সম্মেলনে সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ বলেন, কোটা সংস্কার আন্দোলন ঘিরে সমন্বয়কদের বিরুদ্ধে মামলা হয়েছে। এখন পর্যন্ত ৩,০০০-এর বেশি শিক্ষার্থীকে আটক করা হয়েছে। মিস্টার মাসুদ বলেন, রোববারের মধ্যে সমন্বয়ক নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ সহ আটক সকল শিক্ষার্থীদের মুক্তি, মামলা প্রত্যাহার ও শিক্ষার্থী গণহত্যার সাথে জড়িত মন্ত্রী পর্যায় থেকে কনস্টেবল পর্যন্ত সকল দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। তিনি জানান, আগামী ২৪ ঘন্টার মধ্যে এই তিন দফা দাবি মানা না হলে আগামী পরশুদিন থেকে অর্থাৎ সোমবার থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আরও কঠিন কর্মসূচি নিতে বাধ্য হবে এবং সেই কর্মসূচি হবে বাংলা ব্লকেজ কিংবা কমপ্লিট শাটডাউনের চেয়েও বৃহত্তর কোনো কর্মসূচি, এমনটাই ধারণা দিয়েছেন শিক্ষার্থীরা। তার মানে এই আন্দোলনকে কোনোভাবেই সরকার দমন করতে পারছে না। পাঁচজন সমন্বয়ককে তুলে নিয়ে যাওয়া হয়েছে। এখন শিক্ষার্থীদের পক্ষ থেকে আরও তিনজন সমন্বয়ক সামনে এসেছেন এবং তারা দায়িত্ব নিয়ে পরবর্তী কর্মসূচি ঘোষণা করেছেন, তিন দফা দাবি জানিয়েছেন সরকারের কাছে এবং ২৪ ঘন্টার আলটিমেটাম দিয়েছেন। সোমবার থেকে শিক্ষার্থীরা যদি আবারও রাজপথে আন্দোলনে নামে, হয়তো শুরুতেই আমরা যে পর্যায়ে এই আন্দোলনটা পৌঁছেছিল সেই পর্যায়টা দেখতে পাবো না, কারণ একটা আন্দোলন গড়ে উঠতে সময় লাগে। কিন্তু এই আন্দোলন যে শেষ হয়ে যায়নি, সরকার যে এটাকে দমন করতে পারেনি এবং কোনো ধরনের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে পারেনি, সেটার প্রমাণ এই সংবাদ সম্মেলন, শিক্ষার্থীদের ২৪ ঘন্টার আলটিমেটাম এবং পরবর্তী কর্মসূচি ঘোষণা দেবার তাদের যে দৃঢ়তা, এটা প্রমাণ করে সরকারের ব্যর্থতা। এবং সরকার যে কতটা ব্যর্থ হয়েছে তার আরেকটা বড় প্রমাণ সরাসরি প্রধানমন্ত্রীর বক্তব্য ঘৃণা ভরে তারা প্রত্যাখ্যান করছে এবং প্রধানমন্ত্রী মিথ্যাচার করছেন, প্রধানমন্ত্রী মিথ্যাচার করছেন এ কথা তারা বলার সাহস দেখাচ্ছেন, গত ১৬ বছরে এই সাহস খুব কম সংখ্যক মানুষই দেখাতে পেরেছে। এবং শিক্ষার্থীরা যে দৃঢ়তার সাথে আন্দোলন চালিয়ে যাবার ঘোষণা দিচ্ছে, তাতে একটা বিষয় পরিষ্কার, সরকার এখন পর্যন্ত কোনো ধরনের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে পারেনি। তারা বলার চেষ্টা করছে পরিস্থিতি স্বাভাবিক হয়ে আসছে, কিন্তু তারা কারফিউ তুলে নিতে পারছে না, সেনাবাহিনীকে ব্যারাকে ফেরাতে পারছে না, এমনকি ট্রেন চলাচল পর্যন্ত তারা স্বাভাবিক করতে পারছে না। তার মানে সরকারের মধ্যে ভীতি কাজ করছে। এবং তিনজন সমন্বয়ককে তুলে নিয়ে যাওয়ার পরদিন আরও দুজন সমন্বয়ককেও তুলে নিয়ে যাওয়া হয়েছে। নাহিদ ইসলামকে এর আগেও তুলে নিয়ে যাওয়া হয়েছিল, তার উপরে যে নির্মম নির্যাতন চালানো হয়েছে তার বীভৎস ছবি আমরা দেখেছি।
এবং আসিফ মাহমুদকে তুলে নিয়ে গিয়ে 4 দিন ইনজেকশন দিয়ে অজ্ঞান করে রাখা হয়েছিল। তারপরও তারা সরকারের সামনে মাথা নত করেনি, আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছে। এই কারণে তাদেরকে প্রথমে গোয়েন্দা নজরদারিতে রাখা হয়েছিল, পরবর্তী তাদেরকে তুলে নিয়ে যাওয়া হয়েছে। কিন্তু তারপরও আন্দোলন দমন করা যাচ্ছে না। অনেক চেষ্টা করছে সরকার, সর্বশক্তি নিয়োগ করেছে, তারা গণহত্যা চালিয়েছে। এই কথাগুলো এখন শুধু আমরা বলছি না, আন্তর্জাতিক মিডিয়াও একই কথা বলছে। এমনকি গত কয়েকদিনের ঘটনাকে গণহত্যা বলে অভিহিত করছে তারা, শেখ হাসিনাকে স্বৈরাচার বলছে তারা এবং তার শাসনকে অথরিটারিয়ান রেজিম বলছে। পাশাপাশি সরকারের মন্ত্রীরা যে প্রতিনিয়ত মিথ্যাচার করে যাচ্ছে সেটা আন্তর্জাতিকভাবেও স্বীকৃতি পেয়েছে। যেভাবে ইন্টারনেট ব্ল্যাকআউট করা হয়েছিল এবং তার পেছনে যে গল্প সাজানো হয়েছে, এগুলো যে পুরোপুরি মিথ্যাচার ছিল সেটা এখন প্রমাণিত। আন্তর্জাতিকভাবেও এই সরকার একটা মিথ্যাবাদী প্রতারক সরকার হিসেবে এবং গণহত্যাকারী সরকার হিসেবে এখন স্বীকৃতি পেয়েছে। সুতরাং চতুর্দিক থেকে চাপ তৈরি হচ্ছে সরকারের উপরে, আন্তর্জাতিক চাপ প্রতিনিয়ত বাড়ছে। পাশাপাশি শিক্ষার্থীরা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা যে দৃঢ়তা দেখাচ্ছে, তাতে সামনের দিনে এই আন্দোলনের দাবানল আরও দ্রুততার সাথে সারা দেশে ছড়িয়ে পড়বে। সুতরাং সরকারও পরিষ্কারভাবে বুঝতে পারছে তাদের হাতে সময় শেষ হয়ে আসছে।
বর্তমান যে ছাত্র আন্দোলন, সেই ছাত্র আন্দোলনের ৫ সমন্বয়ক ডিবি হেফাজতে। সে ঘটনা আপনারা জেনেছেন, হাসপাতাল থেকে তুলে আনা হয়েছে এবং তার অন্যতম নেতা নাহিদ ইসলামকে। এবং সেই তুলে আনার যেই মর্মান্তিক বর্ণনা আপনারা নিশ্চয়ই জেনেছেন, পেয়েছেন। তারপর আরও দুজনকে আনা হয়েছে। তারপরেও ছাত্র নেতারা কিন্তু দমে যায়নি। এমনভাবে সাজানো এই আন্দোলন যে যারাই যাক না কেন তারপর অংশের যারা থাকবেন তারা সেই আন্দোলনটা ক্যারি করবেন। তো আজকে ৫ সমন্বয়ক, অর্থাৎ এই ছাত্র আন্দোলনের যে ৫ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে ৫ জন সমন্বয়ক ডিবিতে যাওয়ার পরেও কিন্তু তাদেরকে দমানো যায়নি, তাদেরকে নিবৃত করা যায়নি। এটি বড় প্রমাণ যে তারা ২৪ ঘন্টা আলটিমেটাম দিয়েছে। যদি তাদেরকে ছেড়ে দেয়া না হয় তাহলে তারা আন্দোলন কর্মসূচি শুরু করবে। খবরের শিরোনাম, গ্রাফিতি ও দেয়াল লিখন কর্মসূচির ঘোষণা ৩ সমন্বয়কের। কোটা সংস্কার আন্দোলনের প্ল্যাটফর্ম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রথম সারির ৫ সমন্বয়ককে হেফাজতে নিয়েছে ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা শাখা।
এমন প্রেক্ষাপটে রোববার সারা দেশের দেয়ালে দেয়ালে গ্রাফিতি ও দেয়াল লিখন কর্মসূচির ঘোষণা দিয়েছেন অন্য তিনজন সমন্বয়ক। দেখা গেল এই তিনজন সমন্বয়ককে তোলা হবে। এই তিনজন সমন্বয়ককে যদি তুলে নেওয়া হয়, পরের ধাপের অন্য সমন্বয়করা সেই জায়গায় এসে আন্দোলন শুরু করবে। আন্দোলনের কোনো বিকল্প নেই, কেননা এখন কোটা ইস্যু না, এই যে এত ছাত্র ছাত্রী শিক্ষার্থী তারা যে হতাহত হলো, এর বিচার দাবি তারা কোনোভাবেই ছাড়বে না। এটার মীমাংসা কিভাবে হবে? সরকার যেভাবে আবু সাইদের মানে এই হত্যার বিচার শুরু করেছে, এটা আরো পরিষ্কার হয়ে যাচ্ছে যে অন্যগুলির অবস্থাটা আরো করুণ হবে। আবু সাইদকে সরাসরি পুলিশ গুলি করেছে, এটা ভিডিও প্রমাণ। তারপরে বলছে যে এটা মানে বিক্ষোভকারীদের বেপরোয়া গুলিবর্ষণ, ইট পাটকেল চলে এবং তার এক পর্যায়ে মারা যায়। কিভাবে মারা গেল, কার গুলিতে মারা গেল, কে করলো গুলি, এটা সবাই জানলো, শুধু পুলিশ যখন কি এফআইআর লিখলো সেটা জানলো না। তো স্বাভাবিক এখন এই ছাত্র নেতাদের বড় দায় হচ্ছে ওই ছাত্র যারা এই আন্দোলনে শহীদ হয়েছে তাদের হত্যার বিচার একেবারে শেষ করা। তো সেই কারণে এই আন্দোলন সহসাই থামবে না, এটা পরিষ্কার। শনিবার সন্ধ্যায় অনলাইনে সংবাদ সম্মেলন করে এই কর্মসূচির ঘোষণা দেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ, মাহিন সরকার ও সহ সমন্বয়ক রিফাত রশিদ। তারা তিনজনই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। মাসুদ, মাহিন ও রিফাত বলেন, আগামীকালের মধ্যে অর্থাৎ রোববারের মধ্যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক সহ সব শিক্ষার্থীর মুক্তি, মিথ্যা মামলা প্রত্যাহার, শিক্ষার্থীদের হত্যার সঙ্গে জড়িত সব দোষী ব্যক্তির বিরুদ্ধে দৃশ্যমান ব্যবস্থা নিতে হবে। তা না হলে পরশুদিন অর্থাৎ কাল থেকে তারা কঠিন কর্মসূচি নিতে বাধ্য হবেন। সংবাদ সম্মেলনে জানানো হয়, রোববার সারা দেশের দেয়ালে দেয়ালে গ্রাফিতি ও দেয়াল লিখন কর্মসূচি পালন করবেন তারা। দর্শক বুঝতেই পারছেন যে এই যেখানে দমন পীড়ন করে নিবৃত করার চেষ্টা করছে সরকার, সরকার এটাকে রাজনৈতিক রূপ দেওয়ার জন্য মরিয়া, যে বিএনপি জামাত, সেখানে কিন্তু ছাত্ররা তাদের যেই হতাহতের ঘটনাগুলো সে তার একটা জবাব সরকারের কাছে চাচ্ছে। এবং একই সঙ্গে যেই মামলা ইতিমধ্যে 11টা মামলা দেওয়া হয়েছে, তার মধ্যে 5 শতাধিক মানে আসামি করা হয়েছে। অথচ সরকারের একাধিক মন্ত্রী বলছেন যে তাদেরকে মামলা করা হবে না, তাদেরকে চিকিৎসা দেওয়া হবে, নিরাপত্তা দেওয়া হবে। কিন্তু নিরাপত্তা দেওয়ার নামে কি পরিস্থিতি, নাহিদ এবং অন্য আরেকজন সমন্বয়ক বড় স্বাক্ষর তাদের শরীর, তাদের
তো দর্শক দেখলেন খুবই গুরুত্বপূর্ণ কয়েকটি আলোচনা। এ বিষয়ে আপনাদের মূল্যবান মতামত কি, আপনারা কি বলবেন অবশ্যই আমাদের কমেন্টে জানিয়ে দেবেন। তো প্রধানমন্ত্রীকে যে 24 ঘন্টার আলটিমেটাম দিয়েছে ছাত্ররা, তা না হলে কিন্তু আবারও সেই আন্দোলন, ভয়াবহ আন্দোলন শুরু হতে পারে, আবারও ধ্বংসলীলা চালাতে পারে বিভিন্ন দল। তো এ বিষয়ে আপনাদের মতামত কি, আবারও কি আন্দোলনে নামা উচিত নাকি উচিত না, আপনি কি মনে করেন অবশ্যই আমাদের জানাবেন। দর্শক এ বিষয়ে আপনাদের মতামত খুবই প্রয়োজন আমাদের, অবশ্যই আমাদের কমেন্টে মতামতগুলো দেবেন এবং পরবর্তী যে কোনো আলোচনা সমালোচনা সমন্বিত ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ।